আসসালামু আলাইকুম। আমার সকল খামারি ভাই ও বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। চলুন আজকের বিষয়টা বোঝার জন্য প্রথমে একটা খুব সহজ উদাহরণ দিই। আচ্ছা, একবার ভাবুন তো, আপনার শখের মোটরসাইকেলটার ইঞ্জিন যদি জ্যাম হয়ে যায় আর আপনি তাতে কেবলই সবচেয়ে দামি পেট্রোল বা অকটেন ঢালতেই থাকেন, বাইকটা কি তার আসল গতিতে ছুটবে? না, কখনোই না। বিশ্বাস করুন, ঠিক এই একই ভুলটা কিন্তু আমরা আমাদের ছাগলগুলোর সাথে প্রায় করে ফেলি। আমরা খুব নিয়ম করে ওদের কৃমির ওষুধ খাওয়াই, কিন্তু এটা খেয়াল করি না যে কৃমিগুলো মরার সময় ছাগলের লিভার বা কলিজাটাকে একদম জ্যাম করে দিয়ে যায়। আর ওই দুর্বল লিভার ঠিক না করেই যখন আমরা বস্তা বস্তা দামি খাবার খাওয়াতে শুরু করি, তখন আমাদের সব টাকা আর সব পরিশ্রম দুটোই কিন্তু জলে যায়। তাহলে আসল প্রশ্নটা হল, কিভাবে ছাগলের এই প্রায় মরে যাওয়া লিভারটাকে আবার আগের মতো সচল করে তোলা যায়? কিভাবে খাবারের খরচ কমিয়েও ছাগলের বৃদ্ধিকে একেবারে দ্বিগুণ করে ফেলা যায়? আজকে আমরা ঠিক এই সমস্যারই একটা পাকা সমাধান খুঁজব। আর হ্যাঁ, এই আলোচনার শেষে আপনাদের জন্য এমন একটা জাদুকরী ফর্মুলা থাকছে যা দিয়ে এক টাকাও খরচ না করে ঘরে বসেই বানিয়ে ফেলতে পারবেন দারুণ কাজের একটা লিভার টনিক। তো চলুন আর দেরি না করে সমস্যার একেবারে মূলে যাওয়া যাক। সবার আগে আমাদের এটা বুঝতে হবে যে এই লিভার জিনিসটা আসলে কি কাজ করে আর কেনই বা এটা ছাগলের স্বাস্থ্যের জন্য এতটা জরুরি। আসল রহস্যটা কিন্তু এখানেই লুকিয়ে আছে, বুঝলেন? খুব সহজ করে বললে লিভার হলো ছাগলের শরীরের কেমিক্যাল ফ্যাক্টরি, বা বলতে পারেন পাওয়ার হাউস। মানে ছাগল যা কিছুই খায় সেই খাবারটাকে হজম করা, তার থেকে পুষ্টি বের করে আনা আর সেই পুষ্টিকে রক্ত আর মাংসে পরিণত করার পুরো দায়িত্বটাই কিন্তু এই লিভারের।
এখন দেখুন কি হয়, যখন আমরা কৃমির ওষুধ খাওয়াই, তখন ছাগলের পেটের ভেতরে কৃমিগুলোর সাথে একরকম যুদ্ধ শুরু হয়ে যায়। এই যুদ্ধে যখন কৃমিগুলো মরে, তখন ওরা শরীর থেকে এক ধরনের টক্সিন বা বিষ বের করে দেয়। আর এই বিষটা সরাসরি লিভারের কোষগুলোকে গিয়ে আক্রমণ করে আর সেগুলোকে দুর্বল করে ফেলে। ফলাফল কি? লিভারের কাজ করার ক্ষমতা একদম কমে যায়। তখন ছাগল যতই ভালো খাবার খাক না কেন, তার ঠিকমতো হজম হয় না, শরীরেও লাগে না।
আর লিভার যখনই দুর্বল হতে শুরু করে, তখন কয়েকটা লক্ষণ খুব পরিষ্কারভাবে দেখা যায়। যেমন ধরুন, ছাগলের খাওয়ার রুচি হঠাৎ করে কমে যাবে, ওর গায়ের পশমগুলো কেমন যেন উস্কো খুস্কো আর খসখসে হয়ে যাবে, আর প্রায় দেখবেন চোখ দিয়ে ময়লা বা পিছুটি পড়ছে। এই লক্ষণগুলো দেখার মানেই হল আপনাকে ধরে নিতে হবে যে এখনই লিভার টনিক ব্যবহার করার সময় এসে গেছে। বেশ, তাহলে এর সমাধানটা কি? চলুন দুটো দারুণ কার্যকর উপায় নিয়ে কথা বলি। প্রথম উপায়টা হল বাজারের পরীক্ষিত এবং নির্ভরযোগ্য কিছু ভালো কোম্পানির টনিক ব্যবহার করা, যা খুব তাড়াতাড়ি ফল দেয়।
দেখুন, বাজারে তো অনেক কোম্পানির লিভার টনিক পাওয়া যায়। তবে আমি নিজে আমার খামারে যেগুলো ব্যবহার করে সবচেয়ে ভালো ফল পেয়েছি, তার মধ্যে একটা হলো হিমালয়ার liv fifty two.
এটা সম্পূর্ণ ভেষজ, তাই খুবই নিরাপদ। আর একটা হলো ব্রোটন। এটা লিভার ঠিক করার সাথে সাথে ছাগলের খাওয়ার রুচি বাড়াতেও চমৎকার কাজ করে। আর যদি দেখেন অবস্থা খুব খারাপ, তখন অবশ্যই একজন ভালো পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে বেলামিল ইঞ্জেকশন ব্যবহার করতে পারেন।
তবে একটা কথা কিন্তু মাথায় রাখতেই হবে, এই টনিক খাওয়ানোর একটা গোল্ডেন রুল বা সোনালি নিয়ম আছে, যেটা না মানলে কিন্তু আপনার সব চেষ্টাই বৃথা যেতে পারে। নিয়মটা খুব সহজ। কৃমির ওষুধ দেওয়ার ঠিক পরের দিন থেকেই লিভার টনিকটা শুরু করে দিতে হবে। বড় ছাগল হলে প্রতিদিন দশ থেকে পনেরো মিলি, আর ছোট বাচ্চা হলে পাঁচ থেকে সাত মিলি করে একটানা সাত থেকে দশ দিন খাওয়াতে হবে। এটা আপনি খাবারের সাথে মিশিয়েও দিতে পারেন, আবার সরাসরি সিরিঞ্জ দিয়েও খাইয়ে দিতে পারেন।
বাজারের ভালো টনিকের কথা তো জানলাম, কিন্তু যারা ভাবছেন যে কম খরচে এর কোনো সমাধান আছে কিনা, তাদের জন্য এবার আসছে সেই বিশেষ ঘরোয়া টনিকের ফর্মুলাটা। এটা আপনার টাকাও বাঁচাবে আর কাজও হবে একেবারে একশো ভাগ। কারণ আমি জানি সবসময় দামি ওষুধ কিনে খাওয়ানোটা অনেকটির পক্ষেই কঠিন হয়ে যায়। তাই এখন আমরা শিখব আমার নিজের খামারে বানানো সেই স্পেশাল দেশি লিভার টনিক তৈরির পদ্ধতি, যা আপনার পকেটের টাকা বাঁচিয়ে ছাগলের স্বাস্থ্যে একটা নতুন চমক এনে দেবে।
এর উপকরণগুলো আমাদের সবারই খুব পরিচিত, হাতের কাছেই পাওয়া যায়, চাইলে লিখেও নিতে পারেন। প্রথমত আমাদের লাগবে কালমেঘ পাতা বা চিরতা। লিভারের ভেতরে সব বিষ দূর করতে এর কোনো জুড়ি নেই। সাথে লাগবে জোয়ান আর মৌরি, যা হজম শক্তি বাড়ায় আর পেটের গ্যাস কমায়। আরও লাগবে সামান্য বিট লবণ, যেটা খাওয়ার রুচি বাড়াতে সাহায্য করে। আর সবশেষে অল্প পরিমাণে পুরনো গুড়, যা ছাগলকে দ্রুত শক্তি দেয়।
আর এটা বানানোর পদ্ধতি তো আরও সোজা। এই সবগুলো উপকরণ পরিমাণ মতো নিয়ে পানিতে দিয়ে ভালো করে ফোটাতে হবে। তারপর ঠান্ডা করে ছেঁকে নিলেই আপনার টনিক একদম রেডি। এই জাদুকরি পানিটা যদি সপ্তাহে মাত্র দুই থেকে তিন দিন ছাগলকে খাওয়ান, আমি নিশ্চিত শুধু যে লিভার ভালো থাকবে তাই না, ইনশাআল্লাহ পশু ডাক্তারের খরচও আপনার অর্ধেকে নেমে আসবে।
তাহলে কৃমির কোর্স শেষ হল, লিভার টনিক দিয়ে ছাগলের হজম শক্তি আর রুচি দুটোই বাড়ানো হলো। কিন্তু কাজ কি এখানেই শেষ? না, একদমই না। আসল খেলা তো শুরু হবে এখন। কারণ শুধু রুচি বাড়ালেই তো হবে না, সেই রুচিটাকে সঠিক বৃদ্ধিতেও পরিণত করতে হবে। চলুন দেখি এর পরের সবচেয়ে জরুরি ধাপটা কি।
দেখুন, লিভার যখন একবার পুরোপুরি সুস্থ আর সতেজ হয়ে যায়, তখন ছাগলের ক্ষুধা এতটাই বেড়ে যায় যে সে খাবারের জন্য রীতিমতো পাগল হয়ে ওঠে। সামনে যা পায় তাই খেতে চায়। কিন্তু ঠিক এই সময়ই আপনাকে একটু সাবধান হতে হবে।
কারণ শুধু বেশি বেশি খেলেই তো আর গায়ে মাংস জমবে না, তাই না? এই যে ওর খাওয়ার রুচিটা বাড়ল, এটাকে যদি সত্যিকারের স্বাস্থ্য আর বৃদ্ধিতে রূপান্তর করতে হয়, তাহলে অবশ্যই একটা সুষম বা ব্যালেন্সড খাবারের তালিকা মেনে চলতে হবে। নাহলে দেখবেন ছাগল খাচ্ছে ঠিকই, কিন্তু ওজন বাড়ছে না।
তাহলে এখন প্রশ্নটা হলো, এমন কোনো বিশেষ খাবারের তালিকা আছে যা খাওয়ালে ছাগলের শরীরে শুধু মাংসই বাড়বে, একটুও চর্বি জমবে না?
যদি আপনারা এমন একটি পরীক্ষিত ডায়েট চার্ট পেতে চান, তাহলে আর দেরি না করে এখনই নিচে কমেন্ট বক্সে লিখুন ডায়েট চার্ট। আপনাদের সাড়া যত বেশি পাব, তত দ্রুত আমি সেই বিশেষ বিশ্লেষণটি আপনাদের জন্য নিয়ে আসব।
আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নিজের এবং আপনার খামারের পশুদের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।